আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আছি মানিকগঞ্জ সদর বেওথা এলাকা থেকে। তো রাতের বেলায় মানিকগঞ্জ শহরের রাস্তাঘাটগুলো কেমন দেখা যায় তো সেইগুলো একটু তুলে ধরার জন্য চলে আসলাম। আর আমরা যাব হলো মানিকগঞ্জ তৃপ্তি প্লাজা যে মার্কেটটা, সেখানে যাব। আর আমাদের এই বেওথা রোডের রাস্তাটা মানে অসম্ভব সুন্দর, আর বিশেষ করে রাতের বেলা আরো বেশি সুন্দর লাগে। আশেপাশের পরিবেশগুলা মানে সেই। স্বল্পতা মনে হইতেছে একটু একটু। তো এখন আমরা কাছাকাছি চলে আসছি, এই যে বঙ্গবন্ধু চত্বর। তো চত্বর অনেক সুন্দর লাগতেছে বঙ্গবন্ধু চত্বরটা।
এই যে ইয়ের ইয়ের এনে একটু থামো।
এখন আছি ফুলপট্টি, ফুলের দোকানের কাছাকাছি চলে আসছি। দিনের বেলা যেরকম ব্যস্ত ঠিক তেমনি রাতের বেলাও এই জায়গাটা মানে এরকম ব্যস্ত থাকে। এদিক দিয়ে ঘুরে যা। তো আমাদের গন্তব্যের কাছাকাছি চলে আসছি, তৃপ্তি প্লাজার মার্কেট। প্রচুর জ্যাম আটকে গেছে। এদিক দিয়ে দে, এদিক দিয়ে দে।
এই যে হলো তৃপ্তি প্লাজা মার্কেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।